ডক্টর মোহাম্মদ ইউনূস আইনগতভাবে অবৈধ, অর্থাৎ অবৈধভাবে ক্ষমতা দখল করে বসে আছে, যার আইনি কোনো ভিত্তি নেই। এটা কিন্তু আমি বলি নাই, এটা বলেছে বিএনপির কেন্দ্রীয় নেতা, আপনারা সবাই জানেন সবচেয়ে প্রিয় নেতা, পরিচিত মুখ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন যে আপনারা ক্ষমতায় আছেন, কোন আইন বলে আছেন, কিসের ভিত্তিতে আছেন, আপনারা যে ক্ষমতা দখল করে আছেন কিসের ভিত্তিতে আছেন, আইনগত বৈধতা কি? আমারও একই কথা, সাধারণ জনগণেরই একই কথা যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কোন আইন বলে ক্ষমতায় আছেন? সাংবিধানিক আইনে আছেন না, সাংবিধানিক আইনে নাই, তবে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের একটা আইন করা হয়েছে এই সরকারের বৈধতা নিয়ে। এটা শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরই আইনগতভাবে অবৈধ বললেন না, ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে সে আন্দোলনকেও বলা হয়েছে তথাকথিত আন্দোলন। ছাত্রদলের নেতা রাকিব তিনি বলেছেন তথাকথিত আন্দোলন। চিন্তা করেন প্রিয় দর্শক, বিএনপির নেতাদের মানে কথাগুলো ধারাবাহিকতা দেখেন। এই একদিন দুই দিন আগেই হচ্ছে রাকিব বললেন তথাকথিত আন্দোলন, আর এখন এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে এটার আইনগত ভিত্তি কি, আপনারা ক্ষমতায় বসে আছেন, আইনগত ভিত্তি কি? যদি এটা একই সাথে প্রশ্ন করা হয় যে বিপ্লবটা হয়েছে সে বিপ্লবটা কোন আইনে হয়েছে, এর কিছুদিন পরে যদি নির্বাচন হয়, সংবিধান যদি সংস্কার না হয়, বা হচ্ছে এই জুলাই আন্দোলন যদি সাংবিধানিক স্বীকৃতি দেওয়া না হয়, আওয়ামীলীগ যেমন বলছে যে ছাত্রদের বা ছাত্র জনতার যে আন্দোলন সে আন্দোলন হচ্ছে সন্ত্রাসী আন্দোলন, এরপরে যদি যেই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যে আসুক, তারা যদি এসে বলে যে আন্দোলনটা ছিল সন্ত্রাসী আন্দোলন, তখন কি করবেন? তখন কি করবেন বলেন? এই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে, সমন্বয়ক, সহ সমন্বয়ক, যাদের নামটাম সামনে আসছে, সবগুলোর ফাঁসি হবে, সবগুলোর ফাঁসি হবে, নিশ্চিত জেনে রাখেন। যদি এটার সাংবিধানিক বৈধতা দেওয়া না হয়, আইনগত বৈধতা দেওয়া না হয়। বিএনপির নেতাকর্মীরা জানে না যে এই আন্দোলনটা কেন হয়েছে, কিভাবে হয়েছে জানে না। ডক্টর ইউনূস কোন আইনের ভিত্তিতে আছে তারা কি জানে না? তবে হ্যাঁ, এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার কিন্তু একটা কথা বলেছেন যে আপনারা এখানে কোন আইন বলে আছেন, ছাত্র জনতার আন্দোলনের ফলে শেখ হাসিনার পতন ঘটেছে। দেশের গণতান্ত্রিক মানুষ, ছাত্র জনতা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, দেশের জনগণ ক্ষমতায় বসিয়েছে, কিন্তু আইনগত ভিত্তি তো নাই। তিনি কিন্তু এটাই বুঝাতে চেয়েছেন। এখন ছাত্রদেরকে একটা কথা বলি, এই যে যতজন আন্দোলনে যোগদান করেছেন, কয়েক লক্ষ লক্ষ ছাত্র জনতা আন্দোলনে যোগদান করেছেন, তার নেতৃত্ব দিয়েছেন আপনারা। যারা নেতৃত্ব দিয়েছেন তারা একটু চিন্তা করেন, আপনারা কি বাঁচতে পারবেন? বিএনপির নেতারা আপনাদেরকে তথাকথিত বলা শুরু করেছে। আমরা পিছনে ছিলাম, আন্দোলনের পিছনে ছিলাম, একদম শেষের দিকে ছিলাম, মানে পিছনের সারির দিকে ছিলাম। এরকম হাজার হাজার মানুষ পিছনের সারির দিকে ছিল। ওই হাজার হাজার মানুষের বিচার হবে না। আপনারা নেতৃত্ব দিয়েছেন, আপনাদের সমস্যা আছে। যদি আইনগত বৈধতা দেওয়া না হয়, যদি এই জুলাই আগস্টের বিপ্লবকে সাংবিধানিক মানে ভাবে অন্তর্ভুক্ত না করা হয়, তখন কিন্তু সমস্যা আছে, মনে রাখবেন। এখন হয়তো বলে তারা ক্ষমা চাচ্ছে, ছাত্রদল নেতা রাকিব সে ক্ষমা চেয়েছে, ভবিষ্যতে ক্ষমতায় থাকলে তারা ক্ষমা চাইবে কি না সেটাও কিন্তু চিন্তা করা উচিত। যাই হোক, আমি ছোট মানুষ, এত কিছু বুঝি না, শুধু এতটুকু বুঝি, যদি এটা আমরা মনে করি যে জনগণই সকল ক্ষমতার উৎস, তাহলে জনগণই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, এখানে আইনগত ভিত্তির দরকার নাই, আইনগত ভিত্তির দরকার নাই। ছাত্র জনতা আন্দোলন করেছে জনতার নির্বাচনে, জনতার মৌখিক নির্বাচনে অন্তরের একটা ভালোবাসার জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচন করেছে, তাই ক্ষমতায় আছে। সে ওই বাংলাদেশের আইনি ক্ষমতায় আছে না কি কোন আইনে ক্ষমতায় আছে, এইটা দেখার সময় এখন কতটা সাধারণ জনগণের আছে সেটা আমি মনে করি না। ভবিষ্যতে অবশ্যই সংবিধান সংস্কার হবে, এগুলো অন্তর্ভুক্ত করা হবে, এটা আমি দীর্ঘ বিশ্বাস করি বা বিশ্বাস রাখি, এটা করা হবে। তবে কতটুকু কিভাবে করা হবে আমি জানি না। কোন রকম ফাঁক ফোকর থাকলে যদি কোনোভাবে আওয়ামী লীগ আবার ফিরে আসে, আজ থেকে 20 বছর 50 বছর পরেও যদি আসে, তাহলে জামাতের নেতাদের যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে ওই তথাকথিত মানবতা বিরোধী অপরাধে, 1971 সালের অপরাধে ফাঁসি দেওয়া হয়েছে এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে, অর্থাৎ 2008 সালের পর থেকে শুরু করা হয়েছে, 2015 সালের থেকে হচ্ছে ফাঁসি, অর্থাৎ 30 থেকে 40 বছর পর কিন্তু তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আপনারা কথাটা মাথায় রাখবেন।
আওয়ামীলীগ না আসুক, আওয়ামীলীগ যদি অন্য কোনো নামে আসে, ধরেন আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দিয়েছেন, অন্য কোনো নামেও যদি আওয়ামীলীগ বাংলাদেশে ফিরে আসে, তাহলে মনে রাখবেন ওই যে 30-40 বছর পরে জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, ঠিক আপনাদেরকেও সেখানে যেতে হবে যদি সাংবিধানিক এবং আইনগতভাবে এই জুলাই আগস্টের আন্দোলনের ভিত্তি প্রস্তর স্থাপন করা না যায়। এতটুকু মনে রাখবেন। ক্ষমতায় গেলে সুর পাল্টে যাবে, সবারই সুর পাল্টে যাবে, 100% সুর পাল্টে যাবে, এতটুকু মনে রাখবেন। কারণ যে আন্দোলনে অংশগ্রহণ করেছে ছাত্রদল, ছাত্র দলের সভাপতির এই রাকিবেরই আমরা কিন্তু মানে অনেক মিছিলে তাকে দেখেছি সামনে, ওই সময় এই জুলাই আগস্টের সামনে মিছিলে কিন্তু আমরা দেখেছি, ছাত্র দলের অনেক নেতাকর্মীদের আমরা মিছিলে দেখেছি। সেটা কেন্দ্রীয়ভাবে ছাত্রদেরকে তারা মাঠে নামতে বলুক বা না বলুক, হয়তো বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে ছাত্রদলকে মাঠে নামার কথা নাও বলে, তাদের নিজের বিবেক থেকে তারা মাঠে নেমেছে, তারা সে আন্দোলন করেছে। এখন তাদেরই এক নেতা বলতেছে তথাকথিত আন্দোলন। মনে রাখবেন, ক্ষমা চেয়েছেন, তিনি ক্ষমা চেয়েছেন, ক্ষমা হয়তো স্লিপ অফ টার্ন হয়ে গেছে কথার, অনেক সময় আওয়ামী লীগের নেতাদেরও স্লিপ অফ টার্ন হয়ে যেত, মানে একটা কথা বললে যদি বলে সেটা হচ্ছে হয় স্লিপ অফ টার্ন, না হলে তার ব্যক্তিগত মতামত, দলীয় কোনো মতামত না, ঠিক তেমনই হয়তো এখানেও হয়েছে, এতটুকু জানি। তবে আমার যেটা মনে হয়, মানে কি হবে সামনে সেটা জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতায় আছেন, অর্থাৎ দেশ পরিচালনা করছেন, অন্যান্য যারা উপদেষ্টা রয়েছে তারা আমার খুব একটা মনোপ্রত না, মানে আমার যেটা ব্যক্তিগতভাবে। এখন বলবেন যে আপনার কেন মনোপ্রত না, আমি দেখি স্বরাষ্ট্র উপদেষ্টা মানে যে কার্যক্রমগুলো করে, আমি কিন্তু দেখি এই স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা করেছে অন্তত এখন পর্যন্ত করতেছে, সাধারণ জনগণের জন্য খুবই ভালো করছে। কিন্তু সবাই যে করতেছে বা করতে পারতেছে সেটা আমি মনে করি না। সবাই যদি করতে পারতো তাহলে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একান্ত সহকারী এই এপিএস আর কি, তার এই 8 মাসে 311 কোটি টাকা মালিক হতে পারতেন না, সুইজারল্যান্ডে বাড়ি করতে পারতেন না। যাক প্রিয় দর্শক, সেটা অন্য আলোচনা তখন করা যাবে। এখন এই পর্যন্তই। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।